আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আসলে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম চুনরি বাটিক ড্রেস নিয়ে, যেগুলো আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স সেলে। যা যেটা ভালো লাগে ছবি সহ ইনবক্স করবেন। আগে একটা কথা বলে নিই ড্রেস দেখানোর আগে, যেহেতু এগুলো ডিসকাউন্টেড ড্রেস, কোনোটা এক পিস আছে, কোনোটা দুই পিস আছে। সো বুক আমরা রাখি না, কখনোই আমরা বুক রাখি না, খুব যদি পরিচিত আমার আপু না হয়ে থাকে। বাট বুক রাখার জন্য রিকোয়েস্ট করেন, দেখা গেছে একটা বা দুইটা বা তিনটা এখান থেকে বুক রেখে দিয়েছি। বুক রাখার পরে আপনি আর নিচ্ছেন না, তো আপনার জন্য অন্য আপু নিতে পারতেছেন না, প্লিজ এই কাজটা করবেন না। এই জন্যই আমি বুক রাখা ক্যান্সেল করে দিচ্ছি। বুক রেখে পরে আপনি যদি বলেন যে আপু আমি ড্রেসটা নিচ্ছি না বা নিতে পারবো না, আমার এই সমস্যা, তখন কি হয় যে আপু নিতে চাইছে তাকে আমরা না বলে দিচ্ছি, কারণ যেহেতু এক পিস দুই পিস করে আছে। সো এই জন্য আমরা বুক কখনোই এক পিস থাক আর 10 পিস থাক, টাকা অফার দিলেও আমরা টাকা রেখে বুক রাখি না, সিস্টেমই নেই ভাই। যেদিন তুমি নিতে পারবা ওই দিন তুমি নাও। ওকে, তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে যেদিন আপনারা নিতে পারবেন শুধুমাত্র সেদিনই অর্ডার করবেন। এই যে আমি নিজেই পার্সোনালি সব কিছু অনলাইন থেকে পারচেস করি, সেটা আপনার কসমেটিক্স হোক যা হোক, তো যেদিন আমি পে করতে পারবো আমি ওই দিন ওই প্রোডাক্টটা অর্ডার করি, চলে আসে বাসার নিচে, আমি টাকা দিয়ে রেখে দিই। আমিও ড্রেস কিনি, আমি কোয়ার্স থেকে শুরু করে অন্যান্য প্রোডাক্ট আমিও কিনতেছি। তো কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? বুক আমরা রাখি না, বুক রাখবো না, রিকোয়েস্টের জন্য রাখি। দেন যখন ক্যান্সেল করেন অন্য আপুকে দিতে পারি না, আমার কি হয় প্রোডাক্টটা সেল হচ্ছে না, এবং ওই আপু যে চেয়েছে তাকে দেই নাই, পরবর্তী যখন উনি দেখে যে প্রোডাক্টটা আমি আবার ভিডিওতে বা লাইভে দেখাচ্ছি, তখন তার মন খারাপ হওয়াটা স্বাভাবিক। ওকে, তো ড্রেস দেখানো শুরু করি। এক পিস দুই পিস করে আছে, যেদিন নিবেন, যেদিন পে করতে পারবেন শুধুমাত্র ওই দিনের জন্যই অর্ডার করবেন, যদি থাকে আপনাকে অবশ্যই দেওয়া হবে। ওকে, ফার্স্টে আমি এই ডিজাইন এই কালারটা থেকে স্টার্ট করছি। এটা হচ্ছে ডিপ একটা sea green colour. Sea green ঠিক না, এটা হচ্ছে আপনার মানে একটা কালচে টাইপের কালার। হ্যাঁ, কারণ সি গ্রিনটা আরো সুন্দর আসে, এটা সি গ্রিন ঠিক না, এটা কালচে টাইপের একটা কালার। কি মানে আপনার যে মানে ওই সি গ্রিনের কালারটার সাথে ব্ল্যাক কালার মিশানো হয়েছে, যার কারণে না এটা একটা কালচে কালার চলে আসছে। ঠিক সুরমা কালারও না, হ্যাঁ, মাকড়সার ডিজাইনে আছে, চুনরির মধ্যে করা আছে। আর ওড়না হচ্ছে আপনার সেম কালারের মধ্যেই পাবেন। এই হচ্ছে ওড়নাটা। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা।
আর এই হচ্ছে আপনার অরেঞ্জ কালার সালোয়ারের কাপড়, এই হলো স্লিভের কাপড়, ফুল হাতা হবে। হ্যাঁ, অফার প্রাইস 950 টাকা, রেগুলার প্রাইস 1050 টাকা। বেক্সি ম্যাটেরিয়ালস আছে, বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48। 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে সিদ্ধ জলপাইটা, এটা হচ্ছে সিদ্ধ জলপাই। আর ফেসবুকে এমনি একটু প্রবলেম দেখা দিয়েছে, মানে ওনারা হয়তো বা পেজে কাজ করতেছে, তো দেখা গেছে ভিডিও আপলোড করতে বা রিলস আপলোড করতে একটু সময় লাগতেছে। সিদ্ধ জলপাই হয়তো বা দু একদিনে ঠিক হয়ে যাবে, যেহেতু পেজে কাজ করছে। প্লাস ইউটিউবেও সেম, একটু স্লো যাচ্ছে সবকিছু। এটা হচ্ছে আপনার ওড়নাটা সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাই। এত গরম, আর কি যেমন ভ্যাপসা একটা গরম, কুটকুট কুটকুট করে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে অরেঞ্জ কালার সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। এই ড্রেস পরে যে আরাম, যে একবার আমাদের ড্রেস পরে সে আমাদের ড্রেসের লাভার হয়ে যায়। ওকে, অফার প্রাইস 950। আমি একটু হারিয়ে দেখাই। এটা হচ্ছে সুরমা কালারটা। ওকে, এই কালার কিন্তু সেম, এটাও ম্যাজেন্টা, ওইটাও ম্যাজেন্টা, সুরমার সাথে ম্যাজেন্টা কালারই আমাদের আসে। আমি একটু কফি খাচ্ছি, ঠান্ডা হচ্ছে না, গরম কফি খাচ্ছি, ঠান্ডা হচ্ছে না, এত গরম, পিটপিট করে বৃষ্টি হয় আর মনে হয় কি গরমটা আরো বাড়ে। আজকে মনে হয় কয়েক দফা ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে আর গরমটা মনে হয় কি আরো বাড়তেছে, আর সন্ধ্যার পর থেকে গরম আরো বাড়ে। তো এই হচ্ছে আপনাদের আরামদায়ক ড্রেস, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোমের মধ্যে করা, colour guarantee, 100% quality dress. এই হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার সালোয়ার। একটু ডিজাইন করে বানাবেন, দেখবেন ড্রেসগুলো ফাটাফাটি লাগছে। ওকে, অফার প্রাইস 950 টাকা, অফার প্রাইস 950 টাকা। এই ভিডিওটা কখন আপলোড হবে আমি জানি না, ট্রাই করতে থাকবো। এটা হচ্ছে সবুজ, সবুজের সাথে কফি কালার কম্বিনেশন, সবুজের সাথে কফি কালার কম্বিনেশন। এই যে সবুজের সাথে কফি কালার কম্বিনেশনে আছে, অনেক সুন্দর ড্রেসগুলো। টার্সেল কেউ নিতেই চায় না, কি করব, আমাদের টার্সেল ড্রেস তৈরি হচ্ছে, বাট আমি উঠাই না, কারণ টার্সেলের ঝুনঝুনিগুলো এখানে বাজে সেখানে বাজে। ওড়না কফি কালার সালোয়ার, এই হলো আপনার হাতার কাপড়। ওকে, হাতার ডিজাইনটা দেখেন, এখানে ড্রেসের সাথে রেখেছি, তারপর অন্য যেটা প্যানেল আছে সেই প্যানেল, চুন্ডি, আবার প্যানেল, হ্যাঁ দুইটা তিনটে ডিজাইন এই হাতার উপরে বসানো হয়েছে। তো খরচ তো দেখতেই পাচ্ছেন, প্লাস হচ্ছে সালোয়ারের নিচের অংশটা। ওকে, অফার প্রাইস 950, যে নিতেছেন সে জিততেছেন। এটাও সেম, এটা একটাই কালার আছে, একটাই ডিজাইন, একটাই কালার, একটাই ডিজাইন। আমার এক একটা ড্রেসের বয়স মানে এত বছর হয়ে যাচ্ছে, কিন্তু কালার যাচ্ছে না, পুরনো হচ্ছে না, কি করবো বলেন। আমার ড্রেস অবশ্য বয়স পায়, অনেকে ড্রেস আছে রং নষ্ট হয়ে যায়, পাগল পাগল হয়ে যায়, বাট আমার ড্রেস অনেকটা সময়, লং টাইম, একে তো ছিঁড়ে না, তার উপরে হচ্ছে ওয়াও, এটার ওড়নাটা সুন্দর। আমি ভাবছিলাম যে এটার সাথে এটার ফুল ওড়নাটা, বাট না, এটা ওনার সাথে ম্যাজেন্টা কালার দেয়া হয়েছে, সালোয়ারের ইয়া করা হয়েছে, ডিজাইনটা রাখা হয়েছে। হ্যাঁ, সালোয়ারের ডিজাইনটা ওনার রাখা হয়েছে এবং কালার কম্বিনেশন ম্যাচিংটা জাস্ট ওয়াও। এই হচ্ছে সালোয়ারটা। এই ম্যাজেন্টা কাপড় কিনে একটু চারপাশে পাইপিং দিয়ে বানিয়ে নেবেন, ভাল লাগবে। ওয়াও, এটা হাতাটাও সুন্দর। অর্ধেক হচ্ছে ড্রেসের ডিজাইন কালার, অর্ধেক হচ্ছে সালোয়ারের কালার, সালোয়ারের ডিজাইন। এটা একটাই কালার আছে, এক পিস আছে, আর আছে নাই, আর নাই, এটা কিন্তু আর নাই, এক পিস, একটাই কালার। ওকে, কোনো বুক রাখা হবে না, যেদিন নিতে পারবেন সেদিন অর্ডার করবেন, যদি আপনার রিজিকে থাকে আপনি পেয়ে যাবেন। রেড মেরুন, রেড কালার, এই রেড কালার দেখলে মাথাটা নষ্ট হয় আসলে। এই যে রেড মেরুন মিক্সড কালার, হ্যাঁ টাইডাইয়ের মধ্যে। এ কোথায় ছিল, এ কোথায় ছিল এত সুন্দর ড্রেসটা? বাতাসে ডিস্টার্ব করতেছে, তো গরম, এত গরম। Okay, red maroon mixed colour, খুব সুন্দর একটা ড্রেস। এ কোথায় ছিল I don't know, আমি জানি না, নাহলে তোমাকে তো আমি বানিয়ে ফেলতে পারতাম। একটাই কালার, আর নাই, এক পিসই আছে, সরি একটা কালার না, এক পিসই আছে, এক পিস, এক পিস, এক পিস। তুমি কোথায় ছিলা? তোমার দেখলে তো আমি বানায় ফেলতাম। এটা সালোয়ার, সালোয়ারটা টাইডাই করা, খুব সুন্দর, কালার কম্বিনেশন ম্যাচিং সবই সুন্দর। দুইটা কালার ইউজ করা হয়েছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে আপনার রেড। হ্যাঁ, তো যারা মনে করেন যে সালোয়ার এক কালার অন্য এক কালার এই সমস্ত নেব না, সবই সেম নেব, তারা এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটার সামনের অংশ চুন্ডি করা, খুব সুন্দর একটা ড্রেস। এক পিস আছে, এক পিস, এটা এক পিস, কেন না নিলে আমি বানাবো, ওরা রেখে দিই, সরাই রেখে। আচ্ছা, সেতু সরি জলপাই, এটাও এক পিস, এটাও এক পিস, আর নাই।
জলপাই টাইডাই জলপাই, এটাও এক পিস আছে। ওকে, মানুষের উপর দিয়ে বিশ্বাস চলে গেছে, ট্রাস্ট বলতে কোনো ওয়ার্ড নাই এখন আর। যারা বলেন না যে আপু বিকাশ করছি রাখেন, একদিনের জন্য রাখেন, রাখতেছি, তারপর আল্লাহ কোনো খবর নাই, তাও রাখবো না। ওকে, খুব কঠিন বিজনেস করাটা, এত ইজি না। ওকে, এই হচ্ছে আপনার জলপাইটা, এক পিস আছে, 950 টাকা অফার প্রাইস। আচ্ছা, ওই জলপাই কালার, এই জলপাইটা দেখেন, এই জলপাইটা ডিপ জলপাই, ওইটা হচ্ছে অরিজিনাল জলপাই, যে মোমবাতি যেটা, ওটা হচ্ছে অরিজিনাল জলপাই কালার, এটা হচ্ছে ডিপ জলপাই, এটা কিন্তু ডিপ জলপাই, এক পিস আছে। আচ্ছা, এটা হচ্ছে শ্যাওলা টাইপের কালার, এটা হচ্ছে শ্যাওলা টাইপের কালার, মাকড়সার ডিজাইন, এটাও সুন্দর। এই কালারগুলো আনকমন কালার, কারণ এই দুই চারটে তিন চারটে দুইটা তিনটে রং মিশায় করা হয় তো, তারপর একটা কালার বের হয়ে যায়, দেন এই কালার আর করা সম্ভব হয় না। ওকে, এটা হচ্ছে একটু দেখেন, আমি একটু কফিটা খেয়ে নিই। শ্যাওলা টাইপের একটা কালার, অরেঞ্জ কালার সালোয়ার, সালোয়ারটা ফুলই মনে হয় ইয়া করা, ঠিকই আছে, ফুল সালোয়ার মোম দিয়ে ডিজাইন করা, ফুল সালোয়ার মোম দিয়ে ডিজাইন করা, হাতার কাপড়। 950 টাকা অফার প্রাইস। একটা ড্রেস, আমার খুব পছন্দের একটা ড্রেস, এটা হচ্ছে সিদ্ধ জলপাই, বাট কালারটা সুন্দর আসছে, হালকা একটু কফি দেওয়া হয়েছে। ড্রেসটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। এই যে ওড়না, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ার, ফুল সালোয়ার বাটিক মোম করা, ইয়েস ফুল সালোয়ার মোম করা।
তো দেখিনি, আমার নিজে আমি ভুলে যাই। হ্যাঁ, ফুল সালোয়ার মোম করা, ফুল সালোয়ার মোম করা। হাতার কাপড়, হাতার কাপড় অর্ধেক হচ্ছে হাতার ড্রেসের ডিজাইন, অর্ধেক হচ্ছে সালোয়ারের ওনার ডিজাইন বা সালোয়ারের ডিজাইন, যেটাই হোক। ওকে, ভালো করে দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। রিটার্নের কোনো অপশন না। অনেকে জিজ্ঞেস করে রিটার্ন করা যাবে? আমার ড্রেস যে রিটার্ন করবে সে তো জীবনেও ড্রেস পাবে না। এটা হচ্ছে সবুজ, একটু কালচে সবুজ টাইপের, বাট সুন্দর। এই যে এটা না অরেঞ্জ, মানে কি ডিমের কুসুমের কালার। হ্যাঁ, এটা হচ্ছে ডিমের কুসুমের কালার। যারা ফর্সা আছেন, একদম ফর্সা ধবধবে সুন্দর, তার এটা বেশি ভালো লাগবে। ও আজান দিয়ে দিচ্ছে। আমার ড্রেস দেখানো প্রায় শেষের দিকে। এই যে ওড়নাটা, নাইস কালার কম্বিনেশন। এই যারা একদম ফর্সা ধবধবে সুন্দর টুকটুকে আপু আছেন, তাদের গায়ে বেশি ভালো লাগবে। সালোয়ার এটা না ডিমের কুসুমের কালারটা, হ্যাঁ, হাতার কাপড়। ওকে, অফার প্রাইস 950 টাকা, 100% কনফার্ম হয়ে অর্ডার করেন আপু। কোনটা একটা আছে, কোনটা দুইটা আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। চেষ্টা করবো ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করার জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকেন।